আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি ছোট বাচ্চাদের জন্য কুচি প্যান্ট তৈরি করতে হয়। তো এই যে ডিজাইন প্যান্টটি আমি যে তৈরি করছি টুকরো কাপড় দিয়ে, তো এখানে হচ্ছে আমি টুকরো কাপড়টি মাত্র 7 গিরা নিয়েছি। তো কাপড়টি আমি দেখাচ্ছি লম্বায় চওড়া আপনার কতটুকু আছে। তো এখানে হচ্ছে 16 ইঞ্চি, তো 32 ইঞ্চি কিন্তু চওড়ার দিকে আছে। আর এখানে যেহেতু 7 গিরা কাপড় আছে, তো দেখুন এখানে কিন্তু 7 গিরা কাপড় আছে। তো আমি যে বাচ্চার জন্য প্যান্টটি তৈরি করেছি এটা হচ্ছে 3 থেকে 4 বছর বয়সী বাচ্চারা পরতে পারবে। তো এই কাপড়টিকে আমি ভাঁজ দিয়ে নিয়েছি, দুই ভাঁজে 4 পাট করে নিয়েছি। আমার দিকে হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। অবশ্যই কিন্তু নিজের দিকে আটকানো সাইডটা রাখতে হবে। তো আটকানো সাইডটা রেখে দেখুন, তো হাতের বাম পাশ থেকে কিন্তু মাপগুলো নিতে হয়। হাতের বাম পাশ থেকে 2 ইঞ্চি রাবার ঘর নিয়ে নিব। তো এখানে রাবার ঘর নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি। রাবার ঘর বাদ দিয়ে হচ্ছে লম্বার মাপটি নিব। তো এখানে লম্বা হচ্ছে 8.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিছি সেলাইয়ের জন্য। তো এখানে 9 ইঞ্চি আছে। তো এবার হচ্ছে এই যে এখান থেকে দেখুন হাই নিব। তো এখানে আমি 2.5 ইঞ্চি নিয়ে নিব। তো হাইয়ের এখানে 2.5 ইঞ্চি নিয়ে এই যে খোলা পাশ থেকে দেখুন, এই যে খোলা পাশ থেকে আমি 5.5 ইঞ্চি নিব। এখান থেকে 5.5 ইঞ্চি নিয়ে এভাবে এই 2 ইঞ্চি আর এই 5 ইঞ্চি 5.5 ইঞ্চি এভাবে কোনা করে ফিতাটিকে ধরবো, ধরে হচ্ছে দাগ দিয়ে নিব। তো এখানে আমি যে লুজ 8 ইঞ্চি পুরোটাই দিয়ে দিব, 32 ইঞ্চি কিন্তু কোমরের লুজটা হবে। তো সেলাইয়ের জন্য 1 ইঞ্চি চলে যাবে, তারপরেও কিন্তু 31 ইঞ্চি লুজ থাকবে। তো 1 ইঞ্চি প্রায় উপরে এভাবে একটু রাউন্ড শেপ করে নিয়েছি। রাউন্ড শেপ করার পর দেখুন এবার হচ্ছে এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো একটি কিন্তু আটকানো সাইড আছে, এই আটকানো সাইডটা আমি কেটে নিচ্ছি। তো এখানে দুইটি পার্ট আছে, দুইটি পার্টের মধ্যে একটি পার্ট সরিয়ে নিতে হবে। তো একটি পার্ট সরিয়ে এখানে যে আমি এই যে ভিতর দিকে রাউন্ড করে যে দাগটি দিয়েছি, এই কাপড়টা কেটে ফেলে দিতে হবে। তো এখানে যে বাড়তি কাপড়টা আছে এটা দিয়ে হচ্ছে আমি মুহুরির দিকে কুচি দিব। তো এখানে কিন্তু আমার প্রায় 5 ইঞ্চি আছে। তো 5 ইঞ্চির অর্ধেক 2.5 ইঞ্চি করে মাঝখানে এভাবে দাগ দিয়ে নিয়েছি। দাগটিকে সোজা করে আমাদের দিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে দুইটি পায়ের মাপের দুইটি কিন্তু কুচির অংশ আছে। তো আমাদের এই যে সোজা পাশে যে কোনো এক সাইড থেকে আমাদের চিকন করে সেলাই করে নিতে হবে। যেভাবে ওড়নার সাইড সেলাই করি ঠিক ওইভাবে চিকন করে দুইটি ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিব। প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এভাবে সাইড দিয়ে দুইটি ভাঙা দিয়ে সেলাই করে নিয়েছি। তো সেলাইটি করার পর দেখুন এই যে এইভাবে কিন্তু আমরা হাইটি সেলাই করে দিব। এই যে দুইটি পাশের যে দেখুন সোজা পাট দুইটি পাটের ভিতর দিকে রাখতে হবে, রেখে তো এই হাইয়ের সাইডটা হচ্ছে সেলাই করে নিব।
তো এখানে হাইয়ের সাইড একটি সেলাই দিয়ে আর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা যে পাশে কাপড়টি রাখবো ওই পাশে ঠিক চাপ সেলাইটি দিয়ে নিব। তো এভাবে করে চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। আর এখানে যে কুচির পাটটি যে আমি নিয়েছি এই সাইড দিয়ে কিন্তু কুচিটি জয়েন হবে। তো এখানে এক সাইডে দেখুন সেলাই করে নিয়েছি, আর এক পাশে কিন্তু আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো কুচিটি দেওয়ার জন্য আমি একটি নিডেল নিয়েছি, অবশ্যই আপনারা যে কোনো একটা কিছু নেবেন, নিয়ে এভাবে করে ছোট ছোট করে কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে কুচিটি দিয়ে নিয়েছি। তো একইভাবে কিন্তু দুইটি কুচি তৈরি করে নিতে হবে। তো এবার হচ্ছে আমি যে সোজা পাটের দিকে রেখেছি, সোজা পাটের দিকে রেখে এভাবে যে রানের সাইডে আমাদের কুচিটি সেট করে নিতে হবে। তো দুইটি পাট এভাবে কুচির সাইডে সমান করে নিব, সমান করে নিয়ে এভাবে করে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো জয়েন দিয়ে নিয়েছি। এরপর একটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি কিন্তু কুচির অংশে দেওয়া যাবে না, তো আমি হচ্ছে এই প্যান্টের উপরে কিন্তু চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একটি সাইড কিন্তু আমি দেখুন জয়েন দিয়ে নিয়েছি। তো অপর পাশটাও এভাবে করে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো এই যে কুচির পাটটি আমি এখানেও কুচিটি তৈরি করে নিয়েছি। কুচিটি তৈরি করার পর এইটাও হচ্ছে সোজা পাটটা উপর দিকে রাখবো। সোজা পাটটা উপর দিকে রেখে কুচির পাটটা হচ্ছে উপর দিকে উল্টোটা রেখেছি। তো অবশ্যই উল্টো পাট আর সোজা পাট খেয়াল রেখে জয়েন দিয়ে নিতে হবে। তো এখানেও একটি চাপ সেলাই দিয়ে নিব। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এভাবে দেখুন এই যে সোজা পাটটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এই যে হিপের দুইটি সাইডে আমাদের সেলাই করে নিতে হবে। তো হিপের সাইড দুইটি সমান করে দুইটি পাট নিব, পাট নিয়ে এভাবে কুচির অংশ সহ সমান করে রেখে এখানে ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো একটি সাইড সেলাই করে নিয়েছি, অপর সাইডটাও ঠিক একইভাবে দুইটি পার্ট সমান করে আমাদের এখানে স্টিচ দিয়ে শুরু করতে হবে সেলাইটি। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো এবার হচ্ছে আমি উল্টিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে আমি রাবার ঘরটি সেলাই করব। তো রাবার ঘরটি সেলাই করার জন্য এই যে জয়েন্টের এখান থেকে আমাদের রাবার ঘরটি সেলাই করব। তো এভাবে করে একটি ভাঙা দিব, হাফ ইঞ্চি পরিমাণ, আরেকটি ভাঙা দিব। দেওয়ার পর এখানে স্টিচ দিয়ে আমাদের সেলাইটি শুরু করতে হবে। যেহেতু চিকন রাবার দিব, মাঝখানে প্রায় হাফ ইঞ্চি ফাঁকা রেখে দুই পাশে দুইটা স্টিচ দিয়ে নিব।
তো প্লিজ ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এবার হচ্ছে দেখুন এখানে মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখানেও মাঝখানে সেলাইটি দিব, প্রায় হাফ ইঞ্চি বাড়তি রেখে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি অফ ক্যামেরা এলাস্টিকটি লাগিয়ে নিয়েছি।